হ্যালো এভরিওয়ান, হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর সমবায় ভবন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি, তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে পদ সংখ্যা, পদের নাম, শিক্ষার যোগ্যতা, যে যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। তো এখানে এক থেকে সতেরোটা ক্যাটাগরি দেওয়া আছে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি বাবদ কত টাকা বিস্তারিত জানাবো, এ টু জেড বিস্তারিত সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার আগে ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে নিচ থেকে শুরু করা যায়। এখানে সতেরো নং পদে বলা আছে অফিস সহায়ক। এখানে অফিস সহায়ক পদের লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন একশো উননব্বই জন। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে বিশতম গেটে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তার ষোলো নং পদে বলা আছে নৈশ প্রহরী। এখানে চারজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। পনেরো নং পদে বলা আছে সহকারী ফিল্ম অপারেটর, দুজন লোক নেওয়া হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে এবং তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো চোদ্দ নং পদে বলা আছে ডাটা এন্ট্রি অপারেটর, একজন লোক নেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সংখ্যা স্ট্যান্ডার্ড টেস্টিং উত্তীর্ণ হতে হবে। তো তেরো নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে এই পদে একশো আট জন লোক নেওয়া হবে এবং ইন্টার পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক, অবশ্যই কম্পিউটার জানতে হবে। এখানে কম্পিউটার মধ্যে হলে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তো বারো নং পদে বলা আছে কেশিয়ার, এখানে চারজন লোক নেওয়া হবে পদে, এখানে ইন্টার পাস থাকতে হবে। এগারো নং পদে বলা আছে তাঁত সুপারভাইজার, পাঁচজন লোক নেওয়া হবে পদে। এখানে সরকারি বয়ন স্কুল বা শিক্ষিত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশ নং পদে বলা আছে ড্রাইভার, ফিল্ড ভ্যান ড্রাইভার, এখানে ছজন লোক নেওয়া হবে, এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। হালকা এবং ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তো নয় নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দুজন লোক নেওয়া হবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে, অবশ্যই কম্পিউটার জানতে হবে। আট নং পদে বলা আছে সহকারী প্রশিক্ষক, এগারো জন লোক নেওয়া হবে, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। সাত নং পদে বলা আছে মহিলা সহকারী পরিদর্শক, দুজন লোক নেওয়া হবে, স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে। তারপদে আছে ছয় নং পদে সহকারী পরিদর্শক একশো পাঁচ জন, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। পাঁচ নং পদে বলা আছে কম্পিউটার, এখানে দুইজন লোক নেওয়া হবে। এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। তো চার নং পদে বলা আছে ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে উনিশ জন লোক নেওয়া হবে পদে, এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। তিন নং পদে বলা আছে প্রশিক্ষক, ষোলো জন লোক নেওয়া হবে পদে, এখানে শিক্ষার যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি।
অবশ্যই দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, তৃতীয় শ্রেণী কোনো অ্যালাউ হবে না। দুই নং পদে বলা আছে মহিলা পরিদর্শক, একজন লোক হবে পদে, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, দ্বিতীয় শ্রেণী। এক নং পদে বলা আছে পরিদর্শক, চৌত্রিশ জন লোক হবে পদে, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, অবশ্যই প্রথম বা দ্বিতীয় শ্রেণী হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সেটা হলো এক হতে চার নং পদে, এক নং হতে চার নং পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবার পাঁচ নং পদ থেকে সতেরো নং পদ পর্যন্ত দেওয়া আছে। এখানে দেওয়া আছে খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙ্গামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই তিনটা জেলা বাদ দিয়ে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে পাঁচ নং পদ থেকে সতেরো নং পদ পর্যন্ত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে যে সমবায় অধিদপ্তরের স্মারক নং এত তারিখ পনেরো তিন দু হাজার বাইশ খ্রিস্টাব্দ জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এটা পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুই হাজার বাইশ সালে, এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। যারা এর আগে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করতে ইচ্ছুক বা আগ্রহ তারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা যেহেতু বাড়ানো হয়েছে, বয়স বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে আবার পুনরায় এটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এখানে আবেদন করতে হবে এই যে অনলাইনের মাধ্যমে। তো এখানে লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন W W coop gov B D এখানে দেওয়া আছে, পাওয়া যাবে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয় এখানে দেওয়া আছে। এই যে আবেদনের পূরণ সংক্রান্ত শর্তাবলী আগ্রহী প্রার্থীগণ এই যে দেওয়া আছে website coop Teletalk dot com অথবা W W coop gov B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে, আবেদন শুরু হবে এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় বিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা হতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় দেওয়া আছে সতেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। তো আবেদন শেষ হবে সতেরো চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর আবেদনের ফি বাবদ কত টাকা, পরীক্ষার ফি এখানে দেওয়া আছে এক নং হতে চার নং পর্যন্ত পরীক্ষার ফি বাবদ দেওয়া আছে একশত পঞ্চাশ টাকা। টেলিটকের সার্ভিস চার্জ বাবদ দেওয়া আছে আঠারো টাকা, মোট একশত আটষট্টি টাকা। পাঁচ হতে চোদ্দ পর্যন্ত পদের জন্য আবেদন ফি বাবদ দিতে হবে একশত টাকা। টেলিটকের সার্ভিস চার্জ বাবদ দেওয়া হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। পনেরো হতে সতেরো পর্যন্ত পদের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা, ছয় টাকা কাটবে, ছাপ্পান্ন টাকা মোট দিতে হবে। এখানে দেখে আপনারা আবেদন করবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আবেদনের পরীক্ষার ফি প্রদান পদ্ধতি এখানে কীভাবে আবেদন টাকা পেমেন্ট করতে হবে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এক্সাম্পল দেওয়া আছে, এভাবে টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো সূত্র এখানে দেওয়া আছে দৈনিক যুগান্তর উনিশ মার্চ দু হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকা প্রকাশ করা হয়েছে। তো যারা বিস্তারিত জানার আগ্রহ মেসেজ করে জানাবেন যদি কিছু জানার সমস্যা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।